বাংলাদেশিদের জন্য ইউরোপের দেশগুলোতে কাজের ভিসা নিয়ে আসাটা এখন বর্তমান সময়ে অনেকটা স্বপ্নের মতো হয়ে দাঁড়িয়েছে। এমন সময় যদি আপনারা ক্রোয়েশিয়া দেশটিতে কোনো এজেন্সি ছাড়াই মাত্র 1.5 লক্ষ টাকা খরচ করে কাজের ভিসা আসতে চান, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। তো এই ভিডিওতে আমরা ক্রোয়েশিয়ায় কাজের ভিসা সম্পর্কে যাবতীয় বিষয় নিয়ে আলোচনা করব এবং ভিডিওর শেষ অংশে প্র্যাকটিক্যালি আবেদন করার প্রসেসটিও আপনাদেরকে দেখিয়ে দেওয়া হবে। সেজন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এই ভিডিওটি শুরু করার পূর্বে আপনারা যদি আমাদের ফেসবুক পেজটি ফলো না করে থাকেন তাহলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো করে রাখতে পারেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে আমাদের ইউটিউব চ্যানেলটিও সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ক্রোয়েশিয়া দেশটি সেনজেন অঞ্চলের অন্তর্ভুক্ত হওয়ার পর থেকেই এ দেশটির বিভিন্ন সেক্টরে কাজের জন্য ওয়ার্কারদের শর্টেজ দেখা দিয়েছে। রিসেন্টলি এই দেশটিতে work visa দেওয়ার রেশিওটা তুলনামূলকভাবে কিছুটা ভালো হয়েছে অন্যান্য ইউরোপিয়ান দেশগুলোর তুলনায়, এবং আশা রাখা যায় এবছরের বাকি সময়গুলোতেও এই ধারাবাহিকতা অব্যাহত থাকবে। এখন কথা হলো এই দেশটির কোন কোন কাজে সবচাইতে বেশি work visa হচ্ছে। এ দেশটিতে সবচাইতে বেশি work visa হয় কনস্ট্রাকশন সেক্টরে। এখানকার বিভিন্ন জবগুলোর মধ্যে রয়েছে mason, bricklayer, carpenter, plasterer, rod binder, tiles fitter, electrician, technician, mechanic, welder ইত্যাদি কাজ। তাছাড়া এদেশটির বিভিন্ন ফ্যাক্টরি এবং ওয়্যারহাউসেও cleaner, factory worker, factory operator এবং বিভিন্ন রেস্টুরেন্টে রাঁধুনির কাজেও ব্যাপক আকারে work visa হয়ে থাকে। এই কাজগুলোতেই বর্তমান সময়ে সবচাইতে বেশি work visa হচ্ছে। এখন কথা হচ্ছে ক্রোয়েশিয়া দেশটিতে work visa নিয়ে আসতে পারবেন কারা? খুব সহজভাবে বলতে গেলে দেখা যায়, ইতিপূর্বে আমরা যেই সমস্ত জবের কথা উল্লেখ করেছি এই জবগুলোর মধ্যে যে কোনো জবের ওপর যদি আপনার এক্সপিরিয়েন্স থেকে থাকে তাহলে আপনারা এই দেশটিতে work visa নিয়ে আসতে পারবেন। এই কাজগুলোর ওপর আপনাদের মিনিমাম 2 থেকে 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। দক্ষ কর্মীদের এখানে আসার সুযোগ রয়েছে, তবে যারা ফ্রেশার অর্থাৎ যাদের কোনো কাজের অভিজ্ঞতা নেই তাদের ক্ষেত্রে ভিসা পাওয়াটা কঠিন হয়ে থাকে। অন্যদিকে বাংলাদেশের বাইরে যে সমস্ত প্রবাসী ভাইরা এই সমস্ত কাজের সঙ্গে যুক্ত রয়েছেন তাদের জন্য এখানে আসার ভালো সুযোগ রয়েছে। বর্তমান সময়ে আপনারা এই নিউজটি হয়তো শুনেছেন, ক্রোয়েশিয়া 1 লক্ষ কর্মী নিয়োগ দেবে। যদিও এই নিউজটা সত্য নয়, কারণ বিভিন্ন রিলায়েবল সোর্স থেকে এই নিউজটি পাওয়া যায়নি। তবে এ বিষয়ে সত্য যে এই দেশটিতে বর্তমানে কর্মী নিয়োগ দেওয়া হচ্ছে এবং ভিসাও হচ্ছে। তবে কোন দেশ থেকে কত সংখ্যক লোক নিয়োগ দেওয়া হবে এ বিষয়ে এখনও কোনো নিউজ হয়নি। চলুন জেনে নেওয়া যাক ক্রোয়েশিয়া দেশটিতে work visa নিয়ে আসলে আমরা কী কী সুবিধা পাবো। প্রথমত, এ দেশটিতে work visa নিয়ে আসার 3 মাসের মধ্যে এখানকার রেসিডেন্স পারমিট পেয়ে যাবেন। ইতিপূর্বে আমরা যেসব কাজের কথা উল্লেখ করেছি এইসব কাজের মধ্যে যে কোনো একটি কাজ নিয়ে এখানে work visa আসলে আপনাদের প্রতি মাসে গড়ে বেতন হবে 700 ইউরো থেকে 1000 ইউরোর মতো। এটা আপনাদের প্রাথমিক অবস্থায় বেতন। বাংলাদেশি টাকা এই পরিমাণটা দাঁড়ায় 70,000 থেকে প্রায় 1 লক্ষ টাকার ওপরে। এক্সপিরিয়েন্স ও কাজের ওপর আপনার এই বেতন নির্ভর করে এবং আপনারা যদি দক্ষ কর্মী হয়ে থাকেন তাহলে আপনাদের বেতনটাও বেশি হবে। এখানে আপনাদেরকে সপ্তাহে 6 দিন কাজ করতে হয়। তাছাড়া ডেইলি আপনাদেরকে মেইন ডিউটি হিসেবে 8 ঘন্টা কাজ করতে হবে এবং ওভারটাইম করারও সুযোগ রয়েছে। সবচাইতে ভালো সুবিধা হচ্ছে এই দেশটিতে work visa নিয়ে আসলে আপনারা যখন আপনাদের লিগ্যাল ডকুমেন্টস হয়ে যাবে তখন আপনারা অন্যান্য সেনজেনভুক্ত দেশ যেমন ইতালি, ফ্রান্স, জার্মানি এবং পর্তুগালের মতো দেশগুলোতে বৈধভাবেই যেতে পারবেন। তো মোটামুটি এই সমস্ত সুযোগ সুবিধাই আপনারা ইউরোপের সেনজেনভুক্ত এই দেশটিতে আসলে পেয়ে যাবেন। কাজের ভিসা নিয়ে ক্রোয়েশিয়া আসতে হলে আপনাদের বর্তমানে সময় লাগবে 4 থেকে 5 মাসের মতো। গুরুত্বপূর্ণ আরেকটি বিষয় আমাদের জানা দরকার, সেটি হচ্ছে বাংলাদেশ থেকে এজেন্সির মাধ্যমে ক্রোয়েশিয়া আসতে কত টাকা খরচ হয়। বাংলাদেশ থেকে যে কোনো বৈধ একটি এজেন্সির মাধ্যমে কাজের ভিসায় ক্রোয়েশিয়া আসতে হলে আপনাদের মোটামুটি 7.5 লক্ষ থেকে 10 লক্ষ টাকার মতো খরচ হবে। আপনাদের খরচের পরিমাণটা অবশ্যই যেন এর মধ্যে অথবা এর নিচেই থাকে। এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, কিভাবে আমরা মাত্র 1.5 লক্ষ টাকা খরচ করে এই দেশটিতে আসতে পারি। তো এর জন্য আপনাদেরকে অবশ্যই নিজে নিজে জব অ্যাপ্লিকেশন থেকে শুরু করে প্রতিটি প্রসেসে কাজ করতে হবে। সবার প্রথমে আপনাকে জব অ্যাপ্লিকেশন করতে হবে। ক্রোয়েশিয়ান ভালো ভালো কোম্পানিগুলোতে জবের জন্য অ্যাপ্লিকেশন করার পূর্বে আপনারা অবশ্যই খুব ভালো করে একটি ইউরোপাস ফরম্যাট সিভি এবং কভার লেটার তৈরি করে নেবেন। কিভাবে তা করতে পারেন তা নিয়ে আমাদের চ্যানেলে একটি ভিডিও রয়েছে, আপনারা চাইলে সেই ভিডিওটি দেখে আসতে পারেন। আর যদি আমাদের মাধ্যমে একটি প্রফেশনাল ইউরোপাস ফরম্যাট সিভি এবং কভার লেটার বানাতে চান তাহলে ভিডিওর ডেসক্রিপশন বক্সে এবং ভিডিওর কমেন্ট বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া হয়েছে, সেখানে গিয়ে সরাসরি মেসেজ করতে পারেন। এরপর আপনার কাজ হবে জব অ্যাপ্লিকেশন করা। কিছুক্ষণের মধ্যে স্ক্রিনে আপনাদেরকে তা দেখিয়ে দেওয়া হবে। তবে কোম্পানির কাছে জব অ্যাপ্লিকেশন করার পর কোম্পানি আপনার প্রোফাইল দেখে ইন্টারেস্টেড হলে তারা আপনাদেরকে ওয়ার্ক পারমিটে আবেদন করার পূর্বে আপনার কাছ থেকে একটি পুলিশ ক্লিয়ারেন্স চাইবে এবং ক্রোয়েশিয়ায় ওয়ার্ক ভিসা আসার জন্য আপনাদেরকে পুলিশ ক্লিয়ারেন্সটি অবশ্যই ক্রোয়েশিয়ান এম্বাসি কর্তৃক অ্যাটাস্টেড করাতে হবে। যেহেতু বাংলাদেশে ক্রোয়েশিয়ার কোনো এম্বাসি নেই, তাই আপনাদেরকে ভারতে অবস্থিত ক্রোয়েশিয়ান এম্বাসি থেকে এই পুলিশ ক্লিয়ারেন্সটি অ্যাটাস্টেশন করিয়ে নিতে হবে। তো এরপর এই পুলিশ ক্লিয়ারেন্স আপনার নিয়োগকারী কোম্পানির কাছে পাঠাতে হবে এবং কেবলমাত্র তারপরই আপনার ওয়ার্ক পারমিটটি ইস্যু হবে। এবং ওয়ার্ক পারমিট ইস্যু হয়ে যাওয়ার পর আপনারা ভিসার জন্য যেই সমস্ত ডকুমেন্টসের প্রয়োজন ক্রোয়েশিয়ান এম্বাসি কর্তৃক নির্ধারিত চেকলিস্ট অনুযায়ী আপনার ডকুমেন্টসগুলো সাজিয়ে নেবেন এবং এরপর আপনাদেরকে ভিএফএস গ্লোবালের মাধ্যমে ভিসা অ্যাপ্লিকেশনটি করতে হবে। এই কাজটির জন্য আপনাদেরকে অবশ্যই ভারতে যেতে হবে। তাছাড়া নেপালেও ক্রোয়েশিয়ার কনসুলেট অফিস রয়েছে এবং সেখান থেকেও ভিসা দেওয়া হয়ে থাকে, তাই অনেকেই নেপালেও গিয়ে ওয়ার্ক ভিসার জন্য ভিসা অ্যাপ্লিকেশন করে থাকে এবং সেখান থেকে আপনার ভিসাটি ইস্যু করলে আপনারা সরাসরি টিকিট কনফার্ম করে চলে আসতে পারেন ইউরোপের সুন্দর এই দেশটিতে। এখন ফিরে আসা যাক মূল প্রসঙ্গে, কিভাবে আমরা নিজে নিজে আবেদন করতে পারি। তো এর জন্য ভিডিওর ডেসক্রিপশন বক্সে আবেদন করার একটি লিঙ্ক দেওয়া হয়েছে, আপনারা সেই লিঙ্কটিতে ক্লিক করবেন। লিঙ্কটিতে ক্লিক করলে আপনারা এমনই একটি ওয়েবসাইটে চলে আসবেন। এখানে আসার পর আপনারা প্রথমেই সাইটটির ভাষা যদি ক্রোয়েশিয়ান ভাষায় দেখতে পান তাহলে ওপরের এই ফ্ল্যাগটির ওপর ক্লিক করে সাইটটির ভাষাকে ইংরেজি ভাষায় অনুবাদ করে নিতে পারবেন। তো এরপর আমরা open job profile in Croatia অপশনটির ওপর ক্লিক করব।
পরবর্তী এই পেজটিতে চলে আসার পর আমরা এখানে বিভিন্ন ধরনের জব পোস্ট দেখতে পারবো। তো এই সমস্ত জবগুলোতে আমরা আবেদন করতে পারবো। আপনারা এখান থেকে বিভিন্ন জব খুঁজে খুঁজে দেখে নেবেন। তো এখানে আমরা দেখতে পাচ্ছি kitchen helper, bartender, cleaner, cook ইত্যাদি জব রয়েছে। এখন আমরা এখান থেকে যে কোনো একটি জবকে বাছাই করে নিতে পারি। উদাহরণস্বরূপ আমরা এখানকার ওয়েল্ডার নামক জবটিতে আবেদন করতে চাই, তাই এখান থেকে আমরা এই জবটির যাবতীয় ডিটেলস, বেসিক ইনফরমেশন এবং অ্যাডিশনাল ইনফরমেশনগুলো খুব ভালো মতো পড়ে নেব। দেন আমরা অ্যাপ্লাই নামক অপশনটির ওপর ক্লিক করব। এরপর আমরা পরবর্তীতে এই পেজটিতে চলে আসবো এবং আমরা নিচে স্ক্রল করে fill out the form below এই অপশনটিতে চলে আসব। এই অংশে আমরা প্রথমে নেম অংশে আমাদের নামের প্রথম অংশ এবং সারনেম নামক অংশে আমাদের নামের শেষ অংশ লিখে দেব। এরপর ডেট অফ বার্থ নামক অংশে আপনারা আপনাদের জন্মসাল প্রথমে তারিখ, মাস এবং বছর হিসেবে লিখে দেবেন। তারপর ইমেল নামক অংশে আপনার ফোনের একটি ভ্যালিড ইমেল অ্যাড্রেসও লিখে দেবেন। হোয়াটসঅ্যাপ কন্ট্যাক্ট নাম্বার অংশে আপনার হোয়াটসঅ্যাপ নম্বরটি এখানে লিখে দেবেন এবং নিচে জেন্ডার অপশন থেকে আপনাদের জেন্ডার মেল বাছাই করে নেবেন। কান্ট্রি অফ সিটিজেনশিপ অংশে আপনারা যেই দেশের নাগরিক সেই দেশের নামটি এখানে লিখে দেবেন, অর্থাৎ বাংলাদেশ লিখে দেবেন। এরপর নিচে আপনারা কান্ট্রি অফ রেসিডেন্স নামক অংশে বর্তমানে যেই দেশে অবস্থান করছেন সেই দেশের নামটি লিখে দেবেন। যদি বাংলাদেশের থেকে থাকেন তাহলে বাংলাদেশ লিখে দেবেন, আর যদি বাংলাদেশের বাইরে কর্মরত থেকে থাকেন তাহলে ওই দেশের নামটি লিখে দেবেন। এরপর নিচে সিটি নামক অংশে আপনার স্থায়ী ঠিকানার শহরের নামটি লিখে দেবেন। এখানে পিসিসি ভ্যালিডিটি ডেট নামক একটি অংশ রয়েছে, তো এটি আমাদের জন্য প্রযোজ্য নয়, যারা ক্রোয়েশিয়াতে বর্তমানে অবস্থান করছে এটি তাদের জন্য। একইভাবে এই অংশটিও আমাদের জন্য প্রযোজ্য নয়। এরপর নিচে আপনারা দেখতে পারবেন specify the job position you are applying for, অর্থাৎ আপনারা কোন পজিশনের জন্য আবেদন করতে চান সেই জব পজিশনের নামটি এখানে লিখে দেবেন। তো আমরা যেহেতু ওয়েল্ডার নামক জবে অ্যাপ্লিকেশন করতে চেয়েছিলাম তাই এখানে ওয়েল্ডার লিখে দেব। তারপর নিচে আমরা এখানে দেখতে পাচ্ছি প্রিভিয়াস জব এক্সপিরিয়েন্স। এখানে প্রথমে আমরা জবটির নাম, এরপর কোম্পানির নাম এবং ডেট অফ এমপ্লয়মেন্ট, অর্থাৎ কতদিন যাবৎ কাজ করেছেন সেই সময়সীমাটি, এবং তারপর আপনার জব রেসপন্সিবিলিটি, অর্থাৎ আপনি কি কি কাজ করতেন তার একটি ছোট্ট বিবরণী এখানে লিখে দেবেন, অথবা আপনাদের ইউরোপাস ফরম্যাট সিভিতে দেওয়া জব রেসপন্সিবিলিটিসগুলো এখানে কপি করে বসিয়ে দেবেন। ঠিক একইভাবে নিচের এই অংশে আপনারা আপনাদের যে সমস্ত স্কিল রয়েছে সেইগুলো এখানে লিখে দিতে পারেন। আপনাদের ইউরোপাস ফরম্যাট সিভিতে দেওয়া স্কিলগুলো আপনারা চাইলে কপি করে এখানে বসিয়ে দিতে পারেন। এখন নিচে সবশেষে আমরা I am a human captcha এই অংশে একটি ক্লিক করব এবং আমাদের সামনে কোনো ক্যাপচা আসলে তা সলভ করে দেব। এরপর সাবমিট অপশনে ক্লিক করে আমরা প্রাথমিক আবেদন সম্পূর্ণ করতে পারবো। এভাবে করে আমরা একটি রিক্রুটমেন্ট কোম্পানির কাছে জবের জন্য অ্যাপ্লিকেশন করতে পারবো।
এবং এখান থেকে একটি রেসপন্স পাওয়ার ভালো সম্ভাবনাও থাকে। এরপর কোম্পানি যখন আপনাকে রিচ করবে তখন আপনার সিভি, কভার লেটার সহ অন্যান্য যে সমস্ত ডকুমেন্টস তারা চাইবে সেই সমস্ত ডকুমেন্টস তাদেরকে সাবমিট করতে হবে। আপনার এক্সপিরিয়েন্স এবং কোয়ালিফিকেশন যদি এই কাজটি করার উপযোগী হয় তাহলে রিক্রুটমেন্ট কোম্পানি আপনার হয়ে এই কাজটি করে দেবে এবং আপনি তাদের মাধ্যমেই খুবই অল্প টাকা খরচ করে এখানে ওয়ার্ক পারমিট থেকে শুরু করে ভিসা পাওয়া পর্যন্ত বিভিন্ন সেবা পেয়ে যাবেন। তো এই ছিল আজকের মতো ভিডিও। আপনাদের যে কোনো মতামত অথবা প্রশ্ন থাকলে তা কমেন্ট বক্সে জানিয়ে দিতে ভুলবেন না। ধন্যবাদ।